আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Beta News live ব্রডকাস্টে। তো স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের কাছে লাইভ শেয়ার করতেছি। তো আপনারা যারা বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে রাখবেন, লাইভে একটা লাইক করে দিবেন। তো সকাল থেকে এই পর্যন্ত যে সব আপডেটগুলো আছে নিউজের সমস্ত আপডেট জানিয়ে দিচ্ছি, ততক্ষণ সাথেই থাকুন। আমার স্ক্রিনটা ক্লিয়ার দেখা গেলে বা ভয়েসটা যদি শোনা যায় তো সেক্ষেত্রে একটা লাইক করে দিবেন। তো আমি কিছুক্ষণ পরে আপনাদের আপডেট জানিয়ে দিচ্ছি। তো আপনাদের সামনে আমি রেফারেন্স নিউজের পোর্টালটা হচ্ছে রেফারেন্স দিচ্ছি আমরা হচ্ছে নিউজ টোয়েন্টি ফোর website থেকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে স্ক্রিন কাজ করতেছি। তো ভালো লাগলে লাইভে একটা লাইক করে দিবেন।
তো আজকে সমস্ত খবরের আপডেটগুলো আপনাদের জানিয়ে থাকুন, আপনার সাথেই থাকুন জাতীয় আন্তর্জাতিক নিউজের। তো আবার আমন্ত্রণ জানাচ্ছি Beta News লাইভে। তো রাতের শেষ আপডেটগুলোর এই পর্যন্ত যা আছে সবকিছু জানিয়ে দিচ্ছি, তো সাথেই থাকুন। তো ভালো লাগলে অবশ্যই এই লাইভে একটা লাইক করে দিবেন, আর যারা সবসময় আপডেট পেতে চান তারা লাইভটা লাইক করে দিবেন। আজকের সব খবরগুলো আমি আপডেট জানিয়ে দিচ্ছি। যদি আবার ভয়েস ভয়েসটা ক্লিয়ার থাকে তো সেক্ষেত্রে একটা লাইক করে দিবেন। বাংলাদেশি বাংলাভাষী দেশে প্রবাসী যারাই আছেন, যেভাবে গঠিত হবে সংবিধান সংস্কার পরিষদ। সৌদি আরবে ভারী বৃষ্টির আভাস, বন্যার সতর্কতা জারি। বিএনপির জরুরি বৈঠক শুরু। ডেনমার্কের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের খবরে মুখ খুললে ঢাবি উপাচার্য। সম্পাদক পরিষদের সভাপতি নুরুল কবির, সাধারণ সম্পাদক। বিশ্ববাজারে ফের বাড়ল স্বর্ণের দাম, দেশে ভরি কত? মেসির বার্সায় ফেরার সম্ভাবনাকে অবাস্তব বললেন লাপোর্তা। বিচারকের সন্তান হত্যার ঘটনায় আইন উপদেষ্টার নিন্দা, পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ। বারো দিনে রেমিটেন্স এলো তেরোশো ছয়চল্লিশ মিলিয়ন ডলার। বিপিএল এর নিলাম তেরোই নভেম্বর। হেবা দলিল কি, এর সরকার নির্ধারিত ডিসচার্জ খরচ কি? ধানমন্ডি বত্রিশে সকালে আটক কিশোরকে দুপুরে ছাড়ল পুলিশ। ঢাকা ওয়াসার এমডি আব্দুস সালাম ব্যাপারী। প্রতিদিন নাভিতে তেল দিলে শরীরে ঘটে আশ্চর্য স্বাদ পরিবর্তন। মাটির নিচে বীভৎস কারাগার, যেখানে শ্বাস নেওয়া অপরাধ। ঢাবির পাঁচ নিরাপত্তা প্রহরী সাময়িক বরখাস্ত। বিশ্বকাপের প্রস্তুতির জন্য মেরে ফেলা হচ্ছে হাজার হাজার কুকুর।
প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে এবি পার্টির প্রতিক্রিয়া। এসএসসি পুনর্নিরীক্ষণের ফল দেখবেন যেভাবে। চীনের সীমান্ত ঘেঁষে ভারতের নতুন বিমান ঘাঁটি প্রতিবেদন। ট্রাভেল এজেন্সি নীতিমালা সংশোধন, প্রতারণা করলে জেল জরিমানা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদনের সময় বাড়ল। জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে তাহের। জমি মালিকদের জন্য আসছে সুখবর। ভাইরাল এই অভিনেত্রী হুট করে কেন এত চর্চায়? প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন আলী রিয়াজ। আরও বারো দলের সঙ্গে ইসি সংলাপ রোববার। বা সতেরো নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করল বিএনপি। ঘাড় ব্যথা যখন হাত ছাড়িয়ে পড়ে তখন কি করবেন? অভিনেতা ডিপজলের বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলা। চার বিভাগীয় শহরে একই দিনে চবির ভর্তি পরীক্ষা। গণভোট কি কখন হয়? বিচারকের বাড়িতে ঢুকে ছেলেকে ছুরিকাঘাতে হত্যা। মিথিলাকে ভোটে জেতাতে বাংলাদেশে কেন এত হইচই? মনপুরার অসচ্ছল নারীরা পেলেন বসুন্ধরা শুভসংঘের সেলাই মেশিন। প্রধান উপদেষ্টার ভাষণকে স্বাগত জানালো বারো দলীয় জোট। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ছাত্র শিবিরের ব্যানার। রাজনৈতিক দলগুলোকে সতর্কবার্তা প্রধান উপদেষ্টার। ফরিদপুরে বত্রিশটি পেট্রোল বোমা উদ্ধার। সুভাষ চন্দ্র সিং ও তার স্ত্রী সাবেক এমপির ব্যাংক হিসাব অবরুদ্ধ। গ্রিন কার্ডের জন্য ফের কঠিন শর্ত দিল যুক্তরাষ্ট্র। সমাজ পরিবর্তনে তরুণ নেতৃত্বের ভূমিকা নিয়ে রাবিতে শুভসংঘের সভা। আমাদের দেশে মেধা আনতে হবে, ডোনাল্ড ট্রাম্প। এসএসসির খাতা পুনর্নিরীক্ষণের ফলে ষোলো নভেম্বর। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, প্রধান উপদেষ্টা। একই দিনে নির্বাচন ও গণভোট ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি, জামায়াত। ডেঙ্গুতে চব্বিশ ঘণ্টায় তিনজনের মৃত্যু, হাসপাতালে আটশো তেত্রিশ। ভারতীয় সহ বত্রিশ ব্যক্তি প্রতিষ্ঠানের উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। নির্বাচন উপলক্ষে ছয় দলের সঙ্গে ইসির সংলাপ শেষ। সংসদের উচ্চকক্ষ গঠন হবে যেভাবে। সৈয়দ আবুল আব্দুল গনি চৌধুরী মাইজভান্ডারী একানব্বইতম ওরস শরীফ শুক্রবার।
বিটিভিকে স্বায়ত্তশাসন দেওয়া হচ্ছে, তথ্য উপদেষ্টা। প্রধান উপদেষ্টার বক্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানালো জামায়াত। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়া সন্ধ্যায় জানাবে এনসিপি। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার পূর্ণাঙ্গ ভাষণ। দর্শক, আপনারা যদি বাংলাদেশি হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। লাইভে একটি লাইক করে দেবেন, বেল বাটনটি অন করে রাখবেন, যখনই ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রধান উপদেষ্টার বক্তব্য তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানালো জামায়াত। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়া সন্ধ্যায় জানাবে এনসিপি। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার পূর্ণাঙ্গ ভাষণ। প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ লঙ্ঘন করেছেন সালাউদ্দিন আহমদ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি। জরুরি বৈঠক ডাকল বিএনপি। কি প্রশ্ন থাকবে গণভোটের ব্যালটে জানালেন প্রধান উপদেষ্টা। তিনশো এক রানের লিড নিয়ে ইনিংস ঘোষণা করল বাংলাদেশ। বসুন্ধরা শুভসংঘের উদ্যোগে দুইশো শিক্ষার্থীর রক্তের গ্রুপ নির্ণয়। এক বিংশাংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষমতা অর্জনের আহ্বান সেনাপ্রধানের। প্রেমিকাকে হত্যার দায়ে প্রেমিকের মৃত্যুদণ্ড। সংসদের উচ্চকক্ষে পিআর প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচনের দিনই হবে গণভোট, প্রধান উপদেষ্টা। জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে প্রধান উপদেষ্টা। ভাইরাল ফারিনের দক্ষিণী ব্রাইডাল লুক। নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দিল বিক্ষুব্ধ জনতা। জুলাই সনদে সই করেছেন রাষ্ট্রপতি। বসুন্ধরা শুভসংঘের উদ্যোগে মাদক বিরোধী প্রতি প্রীতি ফুটবল ম্যাচ। প্রধান উপদেষ্টা দুপুরে আড়াইটার ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টাকে জুলাই সনদ আদেশ জারি করতে হবে, নাসিরউদ্দিন পাটোয়ারী। রাতে নেপালের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ, যেভাবে দেখা যাবে। নিরাপত্তা শঙ্কা সত্ত্বেও পাকিস্তান সফর বাতিল করছে না শ্রীলঙ্কা। অষ্টম সেঞ্চুরি তুলে নিলেন টেস্ট অধিনায়ক শান্ত। মানুষ গণভোট বোঝে না, এটা বাজে কথা, তাসনিম জারা। নিয়োগ পাওয়া শিক্ষকদের নিজ জেলায় বদলি নিয়ে নতুন সিদ্ধান্ত। উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত হতে পারে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি। দুইশো লিটার মদ, পাঁচচল্লিশ কেজি গাঁজাসহ ইয়াবা উদ্ধার, আটক তিন। চিলির সুন্দরীকে পেছনে ফেলে দুই নম্বরে মিথিলা, সামনে শুধু একজন।
দুইশো তেত্রিশ দুইশো ত্রিশ বছর পর যুক্তরাষ্ট্রে এক সেন্টের মুদ্রার উৎপাদন বন্ধ। দুইশো ত্রিশ বছর পর যুক্তরাষ্ট্রে এক সেন্টের মুদ্রা উৎপাদন বন্ধ। বিএনপি মহাসচিবের সঙ্গে ফ্রান্সের নতুন রাষ্ট্রদূতের সাক্ষাৎ। হাসিনার সর্বোচ্চ সাজার প্রত্যাশা চিফ প্রসিকিউটর। বেডরুমের গোপন তথ্য জানালেন ভিকি। আপনার বউ কয়টা, সিরিয়ার প্রেসিডেন্টকে প্রশ্ন ট্রাম্পের। জলবায়ু সংকটই এখন স্বাস্থ্য সংকট, WHO. আমরা নিরপেক্ষ রেফারির ভূমিকায় থাকতে চাই, সিইসি। নভেম্বরে গণভোট দিতে হবে। ধানমন্ডি বত্রিশ থেকে কোট টাই পরিহিত সন্দেহভাজন কিশোর আটক। আগুনে মানুষ পুড়িয়ে মারার সংস্কৃতি আওয়ামী লীগের, রিজভী। ডায়াবেটিস সচেতনতা বৃদ্ধি করতে এভারকেয়ার হসপিটাল ঢাকার র্যালি আয়োজন। পঞ্চদশ সংশোধনী রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি। পদ্মার চব্বিশ কেজি ওজনের কাতল বিক্রি হলো ছেষট্টি হাজারে। নতুন কুড়ির মাধ্যমে শিশুরা নিজেদের নতুন করে আবিষ্কার করার সুযোগ পেয়েছে। ফেনীতে মিছিলের চেষ্টাকালে নিষিদ্ধ ছাত্রলীগের ছয় কর্মী গ্রেপ্তার। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় সতেরো নভেম্বর। হাত বোমায় পুলিশের গাড়ির ক্ষতিগ্রস্ত, আটক তিন। পঞ্চগড়ে দিনে ঝলমলে রোদ, রাতে কনকনে ঠান্ডা। ফিলিস্তিনি ভূখণ্ডে জার্মানির নিরস্ত্র পুলিশ মোতায়েন। আবু সাঈদ হত্যা মামলার ট্রাইব্যুনাল সাক্ষ্য দিচ্ছে পুলিশ সদস্য। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘতম শাটডাউন সমাপ্ত, ট্রাম্পের স্বাক্ষরে অচল অবস্থা নিরসন। মুশফিক আউট, নিরানব্বইতম টেস্ট ফিরলেন কত রান করে? মডার্ন ডেটিং স্ল্যাং এর নতুন প্রজন্মের সাতটি শব্দ বুঝে নিন। ফেনীতে রেললাইনে গাছ ফেলে নাশকতার চেষ্টা। শীতের দিনে শরীর গরম রাখতে তিন বিশেষ পানীয়। ঢাকা ও আশপাশের নিরাপত্তা চল্লিশ চোদ্দই প্লাটুন বিজিবি মোতায়েন। নয়াদিল্লিতে বিস্ফোরণের দায় পাকিস্তানের কাঁধে কেন চাপাচ্ছেন না ভারত? গোপালগঞ্জে গণপূর্ত বিভাগ ও গ্রামীণ ব্যাংকে পেট্রোল বোমা নিক্ষেপ। শেখ হাসিনা মামলায় ট্রাইব্যুনালে হাজির রাজসাক্ষী মামুন। দুই দিনের সফরে ঢাকায় পৌঁছেছেন যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী। আজ ঢাকার আবহাওয়া কেমন যাবে? ইসির সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ শুরু। নাশকতা ঠেকাতে নগরীর চোদ্দ স্থানে শিবিরের অবস্থান। বিশ্বজুড়ে মুক্তি পাচ্ছে বিজয়ের শেষ সিনেমা জননায়ক।
নয় বলের ব্যবধানে বড় আক্ষেপ নিয়ে জয় মুমিনুলের বিদায়। ফের কেউ ফ্যাসিবাদী আচরণ করলে এ প্রজন্ম ডাবল লাল কার্ড দেখাবে। হাসিনার রায় ঘিরে ট্রাইব্যুনাল কড়া নিরাপত্তা, সেনাবাহিনী, বিজিবি, পুলিশের অবস্থান। দেশের বাজারে কত দামে বিক্রি হচ্ছে স্বর্ণ? দেশে বিদেশে ছড়িয়ে আছে লুটের টাকা। বাংলাদেশে সফল নির্বাচন দেখতে চায় ইইউ। ফেব্রুয়ারি নির্বাচন ছাড়া অন্য কিছু জনগণের আগ্রহ নেই। ঐক্যের খোঁজে জাতি, অনৈক্যের বিপর্যয় অনিবার্য। রাজনৈতিক নয়, দরকার জাতীয় ঐক্য। মানব জীবনের পাপের প্রভাব। আমরা এখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, ইউনূস। মহাশূন্যে সংঘর্ষের মুখে দুই কৃত্রিম উপগ্রহ, প্রথমবারের মতো চীনা সতর্কবার্তা। যেভাবে স্টারলিংক আরও সহজলভ্য করল স্টারটেক। হুমায়ূন আহমেদের জন্মদিন আজ। সায়েদাবাদ থেকে সমিতি সীমিত পরিসরে ছাড়ছে দূরপাল্লার বাস। সালমানের খামারবাড়িতে কী হয় ফাঁস করলেন শেহনাজ গিল। টঙ্গীতে বিক্ষোভ করল শিবিরের তামিরুল মিল্লাত শাখা। এমপিভুক্ত হচ্ছে এগারো হাজারের বেশি শিক্ষক, দেখুন কোন অঞ্চলে কতজন। দিল্লি বিস্ফোরণের আগে আটক তিন চিকিৎসকের ব্যাপারে যা জানা যাচ্ছে। বাংলার খেলাপ্রেমীরা আজ উত্তেজনায় ঠাসা একটি দিন কাটাবেন। দিল্লির গাড়ি বিস্ফোরণে সন্ত্রাসী হামলা কিনা স্পষ্ট করল ভারত। প্রাথমিক শিক্ষক নিয়োগের পত্রিকায় বড় বিজ্ঞপ্তি। বাংলাদেশি টাকায় আজকের মুদ্রার বিনিময় হার। হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ জানানো হবে আজ। আরাকচি, ল্যাভরভ ফোনালাপ, ইরান, রাশিয়া, চীন সমন্বয় জোরদার। কেন বিদেশে থাকা একমাত্র সামরিক ঘাঁটি নীরবে ছাড়ল ভারত? দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির সংলাপ আজ থেকে। হাদিয়া বিনিময়ে সতর্ক প্রয়োজন। হিজরতের পথ ধরে মদিনায় গমন। মানব জীবনে পাপের প্রভাব। আরবদের চোখে ওসমানীয় শাসন। নিলামে অবিক্রিত একত্রিশ বিলাসবহুল গাড়ি যাচ্ছে জনপ্রশাসনে। উত্তরার একুশটি পয়েন্টে বিএনপির তিন সংগঠনের অবস্থান। পেট্রোল বোমাসহ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগের তিন নেতাকে আটক করে পুলিশ সোপর্দ।
থেমে থাকা ট্রেন ট্রেনে আগুন লাগিয়ে পালানোর সময় আটক দুই। DACSU নির্বাচন ছবিযুক্ত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। এখন আর ঘনিষ্ঠ দৃশ্য অস্বস্তি পান না ফ্লোরেন্স। ত্বক, চুল ও হার্টের স্বাস্থ্যের জন্য কমলার যত উপকারিতা। নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার অনুরোধ জানালেন ট্রাম্প। হাসিনার মতো তাদের সেফ এক্সিটের সুযোগ থাকবে না, Sadiq Kayem. The Day of German Unit উদযাপন অনুষ্ঠানে জামায়াত নেতৃবৃন্দ। ইভ্যালির রাসেল ও শামীমার পাঁচ বছরের কারাদণ্ড। কসবায় কাফনের কাপড় পরে মনোনয়ন বঞ্চিত কবির আহমেদের সমর্থকদের বিক্ষোভ। ফের আফগানিস্তানকে যুদ্ধের হুমকি পাকিস্তানের। DACSU থেকে হাসিনার আজীবন সদস্যপদ বাতিল। ভোলায় গ্যাস অনুসন্ধানে নতুন উনিশ কূপ খনন। ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের চিঠি। ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে চিঠি। মনোনয়ন ফরম কিনলেন হাসনাত আবদুল্লাহ। শ্রীলঙ্কাকে পূর্ণ নিরাপত্তার আশ্বাস দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। দেশের বাজারে স্বর্ণের নতুন দাম নির্ধারণ। নতুন দুই দূতাবাস স্থাপনের প্রস্তাব অনুমোদন। তো দর্শক, এই ছিল রাতের এই পর্যন্ত সংবাদের আপডেটগুলো। যাদের কাছে চ্যানেলটি ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর লাইভে একটা লাইক করে দিবেন আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা জানার জন্য। আর ভিতরে বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন দেশে প্রবাসী যেখান থেকে আমাদের নিউজ চ্যানেলটি দেখুন, অবশ্যই বাংলাদেশিরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেশে প্রবাসে যারাই আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিতরে অনেকগুলো ই দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, ভিডিওর ভিতরে চ্যানেলের ভিতরে আপনারা ঢুকে ভিডিওগুলো দেখতে পারবেন। আমরা এই চ্যানেলে নিউজ এবং নিউজ ক্যাটাগরি, পলিটিক্স এবং ইতিহাস নিয়ে বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও আপলোড করে থাকবো। অবশ্যই আপনাদের সাপোর্ট আমাদের জন্য জরুরি। তো আমাদের সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করতেছি অন্তর অন্তরস্থল থেকে। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দেখা আমন্ত্রণ রইল পরবর্তী লাইভ আপডেটের জন্য। ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য।